Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে হচ্ছে পুরোপুরি 8টা। তো এখানে সকালে ব্রেকফাস্ট করছি আর মেয়ের স্কুলের টিফিন করছি। মেয়ে বায়না করেছে যে হচ্ছে আজকে পরোটা নিয়ে যাবে বা রুটি। আমি বললাম ঠিক আছে, রুটির থেকে পরোটা করে দিই। তা হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম, হাজব্যান্ড বললো ঠিক আছে আমি একটা খাবো। এর জন্য পরোটা ভাজছি আর হচ্ছে সাথে তরকারি করবো, আলুর তরকারি। তো আমি পরোটা ভাজলে কিন্তু এরকম ট্রায়াঙ্গেল শেপেই করি, আমার এটা বেশি সুবিধা হয় গোল থেকে। আর এখানে এক সাইডে তরকারি বসিয়ে দিয়েছি। আমার মেয়ে আবার ফোড়ন ছাড়া যে শুধু বাটি চচ্চড়ি হয় না, হলুদ লবণ লঙ্কা তেল দিয়ে আলু পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছি, এই তরকারিটা খেতে আমার মেয়ে আবার খুব ভালোবাসে। তো একটু বেশি করেই করেছি তরকারিটা। মেয়েকে টিফিন দেবো, হাজব্যান্ড খাবে আর আমি একটু খাবো। আর এখানে হচ্ছে সকালবেলায় জল ভরেছি আজকে বৃহস্পতিবার, স্যার এসছে পড়াতে, এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, ওই জন্য রান্নার জলটা ভরেছি। আর এখানে হচ্ছে ভাত হয়ে গেছে। আর এদিকে সকালবেলায় হাজব্যান্ড গেছিলো হচ্ছে বাজারে, বাজার থেকে মাছ নিয়ে এসছে, জ্যান্ত মাছ নিয়ে এসছে, সেটাকে ভালো মতো ধুয়ে, তবে হ্যাঁ মাছটা কিন্তু আমার হাজব্যান্ডই ধুয়ে দিয়েছে, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে এই যে এদিকে পরোটা ভাজছি, প্রথমে মেয়ে আর হাজব্যান্ডকে ভেজে দেবো, তারপর আমি আমারটা পরে ভেজে নেব। আর এখানে বাজার নিয়ে এসছে, শাক নিয়ে এসছে, শাকটা অর্ধেক বেচেছি অর্ধেক রেখে দিয়েছি, আর আলু আর টমেটো নিয়ে এসছে। তো এবার বাদবাকি রান্নাগুলো করবো, চলো।
গুড মর্নিং ফ্রেন্ডস, অবস্থাটা ভীষণ খারাপ, আর থাকতে পারছি না। সকালে হাজব্যান্ড বললো আমি ওষুধ এনে দিই, ডাক্তার দেখছি, ডাক্তারের নাম লিখিয়ে দিচ্ছি। আমি বলছি দাঁড়াও একটু গরমে শ্যাক ট্যাক দিচ্ছি, যদি কমে তো। আমি আর থাকতে পারছি না। তা হাজব্যান্ড তো অফিস চলে গেছে। তো এখন সকালবেলায় তো পরোটা করেছিলাম, পরোটাটা জাস্ট নিয়ে বসেছি, আমি মুখ খুলতেই পারছি না, চেবানো তো দূরের কথা। এই দেখো রেখে দিলাম, পারলাম না, পারলাম না, রেখে দিলাম, খেতে পাচ্ছি না। এই মুখে যেটুকু দিয়ে সব পড়ে গেল। তো যেটুকু মুখে দিয়েছি ব্যথা ছিল না, হালকা চিনচিন করে দপদপ দপদপ করে মাঝে মধ্যে ব্যথা করছিল। যে খাবারটা মুখে দিয়ে চেবানো শুরু করেছি তারপর থেকে এখন টাটাচ্ছে, পুরো ফুলে গেছে। দাঁড়াও তোমাদের একটু দেখাই। আমার কোনোদিন এরকম হয়নি, এই লাইফে ফার্স্ট। ছোটোবেলা থেকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডার ধাত ছিল, কিন্তু কোনোদিন এরকম হয়নি। দেখো এই জায়গাটা পুরো একদম চাক ধরে আছে ব্যথা। তো এখন যাচ্ছি হচ্ছে এই পাশের ওষুধের দোকানে। রান্না টান্না হয়নি, কাজকর্ম কিচ্ছু হয়নি, কিচ্ছু করতে ভালো লাগছে না। মেয়েকে তো স্কুল পাঠিয়েছি, মেয়ের বায়না করছিল মা রুটি পরোটা আর আলুর তরকারি নেবে, তাই কাল রাতেই আটাটা মেখে রেখেছিলাম, করে দিয়েছি। আর এদিকে দেখো মাছের ঝোলটা বসিয়েছি। এই দেখো আলু আর কাঁচকলা দিয়ে মাছের ঝোল করছি। আর এখানে মাছ ভাজা হয়ে গেছে। মাছটা দিয়ে গ্যাসটা বন্ধ করে যাব, ওষুধটা নিয়ে এসে তারপর বাদবাকি রান্নাগুলো করবো। এখনও শাক আছে, শাকটা বাছতে হবে। তারপর শাকটা যদি আজকে না করি না, কালকে শুকিয়ে যাবে শাকটা একদম। সেটা থাক, জানলাগুলো বন্ধ করে দিই, কারণ বিড়াল এসে সব মাছগুলো সব খেয়ে নেবে। আর এই দেখো শাক বাছবো, উচ্ছের চচ্চড়ি হবে, সেগুলো কাটবো, অনেক কিছু কাজ বাকি। সকালবেলায় চিয়া সিড খাবো বলে রেখে দিয়েছিলাম, কিন্তু আর খেতে পারিনি। হাজব্যান্ড গরম গরম চা করে দিয়েছিল, ওটাই খেয়েছি, এটা আর খাওয়া হয়নি। তো এখন রান্নাঘর বন্ধ থাক, আমি আসি তারপর। ঠিক আছে চলো ওষুধ নিয়ে আসি, ওষুধ না খেলে হবেই না, আর পাচ্ছি না থাকতে, খুব ব্যথা করছে খুব। ঠিক আছে চলো আমি ওষুধ নিয়ে আসি, তারপর তোমার সাথে কথা বলছি। তো এই ওষুধ নিয়ে আসলাম, দেখিয়ে বললো তো একটা ফোলা আর একটা ব্যথা কমানোর ওষুধ দিয়েছে, এখন আর রাতে খেতে হবে, তো এখন খেয়ে নিই। কত বড় বড় ওষুধ রে বাবা। একটা খেলাম, এটা হচ্ছে সকালে আর রাতে, এটা হচ্ছে ব্যথা আর এটা হচ্ছে ফোলা কমানোর। দেখা যাক যদি কমে, একটুও ভালো লাগছে না। আর আমাকে বললো ওটা পেঁচিয়ে রাখতে, পেঁচিয়ে রাখলে না ওরমভাবে রান্না করা যাচ্ছে না, গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। আজকে আবার নাচের প্র্যাকটিসও আছে, হাজব্যান্ড বলছে যেতে হবে না, আমি যে দেখো আমি নাচ করবো না কিন্তু আমি যাব। ওখানে কি বলতো আজকে ঠিকঠাক করবে কে কোথায় দাঁড়াবে না দাঁড়াবে, একদিন মিস গেলেই মানে সব গন্ডগোল হয়ে যাবে। সামনে যদি দাঁড়িয়ে একটু দেখি যে এই এই করছে তবুও মাথায় থাকবে না, না গেলে তো পুরোই পুরো মানে এদিক ওদিক পুরো ঘেটে ঘ হয়ে যাবে। তো 6:30 থেকে আছে, মেয়ের আবার গান আছে, কি করব জানি না। তো চলো এই ওষুধটা খেয়ে রান্নাবান্না কমপ্লিট করি, এখনও অনেক কাজ বাকি। 12টা বেজে গেল দেখতে দেখতে, কখন কি করব বুঝতে পারছি না। একটু যে কাজগুলো তাড়াতাড়ি সেরে একটু রেস্ট নেবো সেটাও পারবো না, কারণ কাজ তো সারতেই আমার ইচ্ছে করছে না, মানে কি বলো তো ব্যথা করছে তো ইচ্ছে করছে না যে তাড়াতাড়ি করে কাজগুলো সারি।
তো আমার অবস্থা দেখো, স্নান করে এসে শুয়ে আছি, মাথায় এটা বেঁধে, প্রচণ্ড ব্যথা করছে স্নান করে আসার পর, যেহেতু জল ঠান্ডা ছিল, স্নান করে আসার পর খুব ব্যথা করছে, টাটাচ্ছে। এখন একটু শুয়ে আছি, এটা জড়িয়ে শুয়ে আছি। মেয়ে আসবে স্কুল থেকে, তারপর খাবো। সকালে কিচ্ছু খেতে পারিনি, হাফ পরোটা খেয়েছি। জানি না দুপুরবেলা তো ভাত খেতে পারবো কি না। এই সাইডটা এক সাইড হয়ে শুতেই পারছি না, এবার এই সাইডে হলে কানের মধ্যে হাওয়া লাগছে, আরও বেশি টাটাচ্ছে। কি যে করব, ভালো লাগছে না জানো তো। উফ। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন একটু ব্যথাটা কম। আর তোমাদের বলেছিলাম যে আমি একটু নাচে যাব, নাচের রিহার্সাল আমি না করলেও করব, কিন্তু আমাকে ওখানে যেতে হবে আজকে, মানে জায়গাগুলো ঠিকঠাক করে দেবে তোমাদের তখন বললাম। তা যে একটু কাজল পরেছি, মানে মুখের দিকে তাকানো যাচ্ছে না, মুখ যেন বিভৎস হয়ে গেছে, একদিকে ফুলে গেছে, একদিকে চোপসা হয়ে আছে। আবার দেখছি ডান দিকের এই সাইডটাও কেমন ফোলা ফোলা বা ব্যথা ব্যথা করছে হাত দিলে। তো একটু কাজল পরেছি, হালকা লিপস্টিক দিয়েছি, মাথায় তো শ্যাম্পু দিতে হবে, মাথা পুরো তেল তেল হয়ে গেছে। টেনে একটা বিনুনি করেছি, অনেক দিন পর বিনুনি করলাম। আর এই গার্ডারটা হচ্ছে আমার বড় জায়ের গার্ডার, আমার মেয়েকে দিয়েছিল চুল বাঁধতে, তো অনেক বছর পর এই গার্ডারটা পরা হলো। ঠিক আছে, তো হাজব্যান্ড আসবে, মেয়েকে নেবো না, মেয়ের আবার গানের ক্লাস আছে 7:30 থেকে। মেয়ের জামা টামা সব রেডি করে রেখে গেলাম, তোমার বর চলে আসবে, হ্যাঁ, ওর তো বরের সাথে থাকবে ও। ঠিক আছে, তো চলো আমি যাই, আর এটা পেঁচিয়ে যাব, একদিকে মুখ ফুলে গেছে, দেখতে বাজে লাগছে, তো এটা গলায় পেঁচিয়ে তারপর যাব। ওকে, তো এসে তোমাদের সাথে আবার কথা বলছি, কেমন? এখন যাই, একটু ব্যথাটা কমেছে বলেই যাচ্ছি, তা নাহলে যেতাম না। একটু ব্যথাটা একটু কম, মানে কি বলতো, বুঝতে পারছি যে একটু কম, মানে হাত লাগলে ব্যথা মনে হচ্ছে, কিন্তু এমনি নর্মালভাবে থাকলে ব্যথাটা একটু কম, যার জন্য আর একটু একটু সেজে গুজে যাচ্ছে যে না যাই, ওরকম যদি। ঠিক আছে চলো আসি, তারপর তোমার সাথে কথা বলছি। এইটা কত? এটা কিসের? এটা কিসের? ম্যাঙ্গো নাকি কেশর? কেশর পেস্তা ছাড়া আর অন্য কিছু নেই?
চকলেট ছাড়া।
এগুলো কত এই ছোটগুলো? 265।
এই দেবদা, আচ্ছা আচ্ছা।
এইটা কত?
দাও, লিখে লেখো।
M A M U.
হ্যাঁ, MAMU মামু MU।
M A M U.
হ্যাঁ ঠিক আছে।
তো ফ্রেন্ডস, তোমরা তো দেখতেই পারলে যে কেক কিনতে গেছিলাম, কারণ আমার মামার ছোটো মামা শ্বশুরের আজকে birthday. কোনোদিন সেরকমভাবে প্ল্যানিং হয় না, আসল কথা আমরা বুঝতে পারি না যে কবে birthday. তো আজকে যেহেতু মামার মেয়ে ফেসবুকে পোস্ট করেছে, তাই থেকে জানতে পেরেছি যে মামার birthday. তো আমরা ঠিক করলাম, মানে আমি বললাম যে ঠিক আছে চলো, আর মামা শ্বশুর এখানে থাকে না, ওই গুয়াহাটি শিলংয়ের ওখানে থাকে। তো যেহেতু মামা এসছে, চলো একটা কেক কিনে নিয়ে মামাকে সারপ্রাইজ দিই। আর এর জন্য এই যে কেক কিনে নিয়ে গেছিলাম, কিন্তু কেক আবার বাড়িতে রিটার্ন নিয়ে আসলাম। তার কারণটা হচ্ছে মামা নেই, মামা মামি গেছে হচ্ছে শ্বশুর বাড়িতে, ঠিক আছে, ঘুরতে। যেহেতু মামা আবার চলে যাবে দুদিন পর, এর জন্য ঘুরতে গেছে। তো কেকটা থাক, বললাম যে কেকটা কালকে মামা আবার আসবে, তো বললাম যে কেকটা থাক, কালকে মামা আসলে মামাকে দিয়ে কাটিয়ে নিও। বলছে না, মামা তোমাদের বাড়িতে দেখা করবে, এর জন্য কেকটা নিয়ে চলে আসলাম। যাক, যেটা ভাবলাম সেটা হলো না। আর এখানে তো গালগুলো ফুলে আছে, শরীর খারাপ তাই কি হয়েছে বলো, ছোটোখাটো মুহূর্ত যদি একটু আনন্দে কাটানো যায় সেই ভেবেই গেছিলাম। আর আমি নাচ থেকে এসে তারপর মেয়েকে গানের ক্লাস থেকে নিয়ে এসে কেক টেক কিনে তারপর সঙ্গে সঙ্গে চলে গেছি। আর গল্প টল্প করতে করতে আর বাড়িতে যারা ছিল আরও মাসি টাসিরা, তাদের সাথে গল্প করতে করতে অনেকটা লেট হয়ে গেল। এখন 10টা 5 বেজে গেছে, এখন ভাত বসাবো। ফ্রিজে খাবারগুলো রাখা আছে, ঠিক আছে, হাঁপাচ্ছি রীতিমতো। তো মাছের ঝোল টোল সব রাখা আছে। আর মনজিনিস থেকে না এই ওয়ালনাটের একটা কেক পাওয়া যায়, আমার এত ভালো লাগে। এই 5 পিস আছে, 110 টাকা নিয়েছে, খুব ভালো লাগে, আমার প্রচণ্ড ভালো লাগে। তো ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর কি শেয়ার করব তোমাদের সাথে, সেরকম শেয়ার করার কিছু নেই আর। সারাদিন যেমনভাবে কেটেছে তেমনভাবে শেয়ার করেছি। এখন রাতে ওষুধ আছে, ওষুধ খাবো। এই যে জায়গাটা আবার চাপ ধরে গরম হয়ে আছে, যেন মনে হচ্ছে গরম ভাব বেরোচ্ছে, এরকম মনে হচ্ছে। অসুস্থ শরীর নিয়েও একটু খুশি থাকার চেষ্টা করলাম, কিন্তু সেটা আর হলো না। তো সেই কথা চিন্তা করলে আর হবে না, এখন ভাত বসাতে হবে, রাতে খাওয়া দাওয়া করতে হবে। ওই দেখো 10টা 10 বেজে গেছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। কিছু ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা। হাজব্যান্ড গাড়ি রাখতে গেছে, বললাম আসার সময় ডিম নিয়ে আসতে, কালকে ডিমের ঝোল ভাত করবো, ঠিক আছে। Bye bye, love you all, good night, tata.